একজন ভাই আমাকে কমেন্টের মাধ্যমে বলতেছেন যে ভাইয়া কবুতরের খাবারের দাম তো বেড়ে গেছে, এখন তো ষাট টাকা সত্তর টাকা কেজি কিনে খেয়ে খাওয়াইতে হবে, তো কবুতর আবার কিভাবে পালন করবেন? তো আসলে ভাই আপনাকে বলি, যারা কবুতর পালন করেন বা কবুতর পালন করে, যাদের যে কবুতর পালন করার নেশা, কবুতরের খাবার যদি একশো টাকা কেজি হয় তারা কবুতর পালন করবেই, হয়তো কম আর বেশি। তো কবুতরের যে খামার যারই আছে সেই জানে কবুতরটা কত শখের একটা জিনিস। হয়তো কষ্ট হবে কবুতরের দাম, খাবারের দাম বাড়লে আর্থিক সমস্যা হবে, সবারই এই কা এই চালায় নিয়ে যাওয়া সম্ভব না। তো মনে করি যে যতটুকু যার যতটুকু সামর্থ্য আছে ততটুকু নিয়েই সামনের দিকে এগিয়ে যাওয়া ভালো। আপনি একটা জিনিস মনে করবেন, যদি আপনি একটা কবুতরের খামারে সবসময় ব্যস্ততা থাকেন বা আপনার মুরগির খামারে যদি ব্যস্ততা থাকেন, তাহলে আপনার বাজে সময়টা এখান থেকে নষ্ট হয়ে যাবে, বাজে সময়টা কাটবে না, আপনার বাজে আড্ডায় কাটবে না। আপনার যারা নষ্ট হয়ে যাচ্ছে সমাজের অনেক যুব সমাজ আছে, দেখা যাচ্ছে যে অসামাজিক কাজে লিপ্ত হয় বা নেশা পানিতে লিপ্ত হয়। দেখবেন যারা কবুতর পালন করেন আসলে ওরা সবসময় দেখবেন কবুতর নিয়েই পড়ে থাকবে, এটাই ওদের নেশা। তো কবুতরের খাবারের দাম যতই হোক না কেন কবুতর পালা বন্ধ হবে না, হয়তো কম বেশি করে চলবে, কম আর বেশি। আগে হয়তো একশো জোড়া পালতো, এখন হয়তো পালবে আপনার বিশ জোড়া তিরিশ জোড়া, এই তাছাড়া আর বেশি কিছু নয়। আমার এখানেও অনেকগুলো কবুতর ছিল, আমি কবুতরগুলো অনেক কমাই দিছি। আর সব থেকে বেশি অবাক করা কথা হচ্ছে যে আমি যেটা দেখাবো আপনাদের, এখানে কবুতরের যে বাচ্চাগুলো হয়ে থাকে সেই বাচ্চাগুলা কাকে অনেক সমস্যা করে। কাকে বাচ্চাগুলা খেয়ে ফেলে, ডিম খেয়ে ফেলে।